বৃটেনে নাগরিকত্বের জন্য আমেরিকানদের আবেদনে রেকর্ড। আমেরিকানরা এখন নতুন ভবিষ্যতের সন্ধানে আটলান্টিক পাড়ি দিচ্ছে। বৃটিশ সরকারের তথ্য অনুযায়ী বৃটিশ নাগরিকত্ব ও স্থায়ী বসবাসের জন্য আমেরিকান নাগরিকদের আবেদনের হার রেকর্ড সংখ্যায় পৌঁছেছে। বিশেষজ্ঞরা বলছেন, 2024 সালের নভেম্বরে ডোনাল্ড ট্রাম্প দ্বিতীয়বার প্রেসিডেন্ট নির্বাচিত হওয়ার পর থেকে এই প্রবণতা আরও তীব্র হয়েছে। বৃটিশ হোম অফিসের তথ্য অনুযায়ী 2024 সালের এপ্রিল থেকে 2025 সালের মার্চ পর্যন্ত 6,618 জন আমেরিকান বৃটিশ নাগরিকত্বের জন্য আবেদন করেছে। 2004 সালের রেকর্ড রাখা শুরুর পর থেকে যা সর্বোচ্চ। শুধু 2025 সালের জানুয়ারি থেকে মার্চের মধ্যে 1900 এর বেশি আবেদন জমা পড়েছে, যা একক কোনো প্রান্তিকের তুলনায় সর্বোচ্চ। রাজনীতি বদলে দিচ্ছে বসবাসের মানচিত্র। অভিবাসন আইনজীবী ও বিশ্লেষকরা বলছেন, এই উত্থান আমেরিকার রাজনৈতিক পরিবেশের সঙ্গে সরাসরি যুক্ত। ট্রাম্পের পুনর্নির্বাচনের পর থেকে উদ্বেগ ও বিভাজন আরও বাড়ায় অনেকে ভবিষ্যতের জন্য বিকল্প পথ খুঁজছেন। ব্রিটেন ভিত্তিক অভিবাসন বিশেষজ্ঞরা বলছেন, তারা আমেরিকানদের পক্ষ থেকে আগ্রহের ঢেউ লক্ষ্য করছেন। বর্তমানে লন্ডনে অবস্থান করা লোকজন দ্বৈত নাগরিকত্ব বিষয়ে জানতে চাইছেন, আবার কেউ কেউ পুরোপুরি স্থানান্তরের কথা ভাবছেন। বিশেষজ্ঞরা আরও বলছেন, নির্বাচনের পর ট্রাম্প প্রশাসনের বিভিন্ন ঘোষণার পর থেকেই অনেকে ভাবছেন নিয়ম বদলে যাওয়ার আগেই যেন কিছু করে ফেলা যায়। শুধু নাগরিকত্ব নয়, স্থায়ী বসবাসের আবেদনও বাড়ছে। বৃটিশ নাগরিকত্ব পাওয়ার আগের ধাপ হল ইনডেফিনিট লিভ টু রিমেইন বা আইএলআর। এটা হচ্ছে ব্রিটেনে স্থায়ী বসবাসের অনুমতি। এই পথেও আমেরিকানদের আবেদন বেড়েছে। 2024 সালে 5,521 জন আমেরিকান ব্রিটেনে স্থায়ী বসবাসের অনুমতি পেয়েছেন, যা আগের বছরের তুলনায় 20% বেশি। এদের মধ্যে অনেকে পারিবারিক সংযোগের মাধ্যমে যোগ্যতা অর্জন করেছেন, আবার কেউ কেউ স্কিল্ড ওয়ার্কার ভিসায় এসে স্থায়ী হওয়ার সিদ্ধান্ত নিয়েছেন। এ সংখ্যা বাড়লেও সব দেশের আবেদনের তুলনায় গড়ে 37% পেছনে আছে আমেরিকানরা। তবে আমেরিকানদের নিজেদের মধ্যে আগের তুলনায় বৃটিশ নাগরিকত্বের জন্য আবেদন 30% বেড়েছে, যেখানে বিশ্বব্যাপী গড় বৃদ্ধি 9.5%। এই পার্থক্য থেকে স্পষ্ট হচ্ছে আমেরিকানরা এই মুহূর্তে সবচেয়ে সক্রিয় আবেদনকারী দলগুলোর একটি। আইনজীবীরা আরও আবেদন প্রত্যাশা করছেন। লন্ডন ভিত্তিক আন্তর্জাতিক আইন প্রতিষ্ঠান লরা ডিভাইন ইমিগ্রেশনের পার্টনার জিনা লুচোয়া বলেছেন, অনেকেই নাগরিকত্ব নয়, বরং ব্রিটেনে নিরাপদ ভবিষ্যতের জন্য বিকল্প খুঁজছেন। তাদের অনেক ক্লায়েন্ট আমেরিকান গ্রিন কার্ডধারী, ছাত্র কিংবা প্রবাসী। তারা এখন ব্রিটেনকে স্থায়ীভাবে বসবাসের উপযোগী মনে করছেন।
পরিবর্তনের আশঙ্কায় তড়িঘড়ি সিদ্ধান্ত। সম্প্রতি ব্রিটিশ সরকার একটি প্রস্তাব দিয়েছে, যেখানে স্থায়ী বসবাসের জন্য প্রয়োজনীয় সময়সীমা 5 বছর থেকে বাড়িয়ে 10 বছর করার কথা বলা হয়েছে। যদিও এখনও এই বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত হয়নি, তবে হোম সেক্রেটারি ইয়েভেট কুপার জানিয়েছেন, যারা দেশে বিশেষ অবদান রাখছেন তাদের জন্য ব্যতিক্রম নিয়ম রাখা হতে পারে। তবে এই অবদানের সংজ্ঞা এখনও অস্পষ্ট। রাজনৈতিক, পারিবারিক ও বাস্তব চিন্তা। নাগরিকত্বের আবেদন একটি ব্যক্তিগত সিদ্ধান্ত, কিন্তু তাতে রাজনৈতিক, পারিবারিক ও জীবনের মানের দিকগুলো মিলেমিশে থাকে। বিশেষজ্ঞরা বলছেন, বেশ কিছু মানুষ আছেন যারা এখন নাগরিকত্ব পাওয়ার জন্য যোগ্য হয়ে গেছেন। সময় অনুযায়ী তাদের আবেদনের সংখ্যাও বাড়ছে। রাজনৈতিক উদ্বেগের পাশাপাশি স্বাস্থ্যসেবা, শিক্ষা, কর্মস্থলের নিরাপত্তা ইত্যাদি বিষয়েও মানুষ গুরুত্ব দিচ্ছে। এদিকে কনজারভেটিভ পার্টি এবং লেবার পার্টি উভয় সরকারই অভিবাসন সংখ্যা কমিয়ে আনার চেষ্টা করেছে। 2024 সালে ব্রিটেনের নেট মাইগ্রেশন অর্ধেকে নেমে এসেছে। বিষয়টি আগের কনজারভেটিভ সরকারের কঠোর নীতির ফল। তবুও আমেরিকান সহ অনেক দেশের মানুষের ব্রিটেনে আসার আগ্রহ কমেনি। সামনে কি আসছে? এই রেকর্ড আবেদন অভিবাসন আইনজীবীদের ওপর চাপ বাড়াচ্ছে, একই সাথে রাজনৈতিক অঙ্গনে বিশেষ আগ্রহের জন্ম দিচ্ছে। আমেরিকা নতুন করে রাজনৈতিক অস্থিরতার মধ্যে প্রবেশ করছে এবং একই সাথে ব্রেক্সিট পরবর্তী সময়ে ব্রিটেন নতুন করে নিজেকে পরিচিত করার চেষ্টায় আছে। মানুষজনের এই সীমান্ত পাড়ি দেওয়ার যাত্রা আগামী দিনে কেবল বাড়বে বলে মনে করছেন বিশ্লেষকরা।
new York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।